চোখ রাখবো পরের খবরে। পঁচিশ জনের অভিযোগের ভিত্তিতে সবার চাকরি বাতিল হওয়া উচিত নয়। সুপ্রিম কোর্টে আজকে চাকরিহারা শিক্ষকদের মামলায় সওয়াল করেন আবেদনকারীর আইনজীবী দুষ্মন্ত দাভে। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে প্রশ্ন তোলেন দাভে। দুর্নীতিকারী দুর্নীতিহীনদের আলাদা না করলে পুরো প্যানেল বাতিল হবে, পর্যবেক্ষণ প্রধান বিচারপতি। জানিয়ে রাখি, পরবর্তী শুনানির দিন সাতাশে জানুয়ারি। আরো একবার জানাবো, পরবর্তী শুনানির দিন সাতাশে জানুয়ারি। আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, আজকে আদালতে সওয়াল জবাবে কি উঠে এলো?
সওয়াল জবাব বলতে এদিনকে মূলত চাকরি হারাদের তরফে অন্তত কুড়ি পঁচিশ জন আইনজীবী আলাদা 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 ভাবে আদালতকে বোঝানোর চেষ্টাটা চালিয়েছেন যে একই সঙ্গে সবাইকার চাকরি বাতিল করাটা সঠিক সঠিক নয়। দু নম্বর হচ্ছে হাইকোর্টের সিদ্ধান্ত সঠিক নয়। তৃতীয়ত সিবিআই যেভাবে শুধুমাত্র পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্কের তথ্যের ভিত্তিতে যেভাবে সিদ্ধান্ত সিবিআই সিদ্ধান্ত নিয়েছে সেটাও সঠিক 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 নয়। এছাড়াও আরেক দল আইন আইনজীবী দাবিটা জানান যে তারা তাদের ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগ অভিযোগ নেই, সেই হেতু তাদের চাকরি বাতিল বাতিল হওয়া উচিত নয়। এইভাবে একের পর এক সওয়াল কিন্তু ওই চাকরি হারাদের তরফেই কিন্তু এখনো অবধি এ হয়েছে। ফলে সাতাশ তারিখে এরকম আরো কিছু এরকম সওয়াল হবে বলে মনে করা হচ্ছে এবং তারপরে কিন্তু সরকার পক্ষ অর্থাৎ সিবিআই সিবিআই এবং সিবিআই এর সাপোর্টিং অন্যান্য যেসব সংস্থা আছে তারা কিন্তু বক্তব্য পেশটা পেশটা এ দেবে। ফলে এ শুনানি অন্তত আরো বেশ কিছুদিন চলবে বলে আশা আশা করা যায়। তবে এদিন চিফ জাস্টিস কিন্তু হাইকোর্টের সিদ্ধান্ত একেবারে বেঠিক এরকম যতগুলো সওয়াল সেগুলো তার সবকটি কিন্তু মৌখিকভাবে কিন্তু নাকচটা এ দিয়েছেন। ফলে এই মামলাকে ঘিরে কিন্তু আকর্ষণ আরো বাড়বে। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে।
পরবর্তী শুনানির দিন সাতাশে জানুয়ারি। জানিয়ে রাখবো, আজকে আদালতে যে অভিযোগ ওঠে, যে সওয়াল জবাব হয়, সেই জায়গা থেকে পঁচিশ জনের অভিযোগের ভিত্তিতে সবার চাকরি বাতিল হওয়া উচিত নয়। সুপ্রিম কোর্টে চাকরিহারা শিক্ষকদের মামলায় সওয়াল আইন আবেদনকারীদের এবং হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং বিচারপতির পর্যবেক্ষণ, যেখানে দুর্নীতিকারী দুর্নীতিহীনদের আলাদা না করলে পুরো প্যানেল বাতিল হবে।